আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা পদার্থবিজ্ঞান টু non-major বইয়ের ধারাবাহিক লেকচার দিতেছিলাম। আজ আমরা কিছু গাণিতিক সমস্যা দেখব। আজ এখন প্রথমে এটা দেখি যে গলন্ত বরফে ও স্বাভাবিক চাপে এ ফুটন্ত পানিতে একটি প্লাটিনাম রোধ থার্মোমিটারের রোধ যথাক্রমে ফাইভ ওম এবং এইট ওম হয় এইট ওম হয়। কোনো বার্থে এ থার্মোমিটারটি এ দশ ওম রোধ প্রদর্শন করলে রোধ স্কেলে বার্থের তাপমাত্রা নির্ণয় করো। এখানে কি তাপমাত্রা নির্ণয় করতে বলতেছে, ঠিক আছে। আচ্ছা, আমরা একটা সূত্র জানি যে হচ্ছে Q V equal P P theta minus P naught divided by P hundred minus P naught into O hundred, এটা একটা আমরা সূত্র জানি, ঠিক আছে। আর এখানে যে মানগুলো দেওয়া আছে যে রোধের মান পি নটের মান হচ্ছে ফাইভ আর পি হান্ড্রেডের মান হচ্ছে এইট এইট আর একটা দেওয়া আছে টেন হচ্ছে পি থিটার মান হচ্ছে টেন, আমরা এটা নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে এই যে মানগুলো পেলাম এই মানগুলো আমরা এখানে ইনপুট দিলাম, ঠিক আছে। পি থিটার মান হচ্ছে হলো টেন, এখানে টেন ব্যবহার করলাম, ঠিক আছে। তারপরে পি নটের মান হচ্ছে ফাইভ, ফাইভ ব্যবহার করলাম, এখানে পি হান্ড্রেডের মান হচ্ছে এইট, এইট ব্যবহার করলাম, আর পি নটের মান ফাইভ, ফাইভ ব্যবহার করলাম ইন্টু হান্ড্রেড। এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে একশো ছিয়াষট্টি দশমিক সাতষট্টি ডিগ্রি সেলসিয়াস আসে, ঠিক আছে। তাহলে এটার তাপমাত্রা আসে এটা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী সমাধানে যাই যে একটি প্লাটিনাম রোধ থার্মোমিটারকে জিরো ডিগ্রি সেলসিয়াস ও হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা স্থাপন করলে এর রোধ যথাক্রমে two point five eight five ohm এবং three point five one zero ohm পাওয়া যায়। থার্মোমিটারকে গরম বার্থে স্থাপন করলে nine point zero nine eight eight ohm রোধ পাওয়া যায়। গ্যাস স্কেলে গরম বার্থের তাপমাত্রা নির্ণয় করো, যখন ডেল ইকুয়াল মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এরকমই একটা সূত্র ও থিটা ইকুয়াল আমরা লিখতে পারি R theta minus R naught, এখানে পি ব্যবহার করেছিলাম আর এখানে এ আর ব্যবহার করতেছি, ঠিক আছে। সেম এক সূত্র আমরা এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে আমাদের এখানে যে মানগুলো দেওয়া আছে, যে রোধের মানগুলো দেওয়া আছে, আমরা রোধগুলো এখানে R naught equal two point five eight five ohm, আর হান্ড্রেডের মান নিলাম, এটার মান নিলাম, তার ডেলের মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর থিটার মানটা কি এটা আমরা নির্ণয় করবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমরা থিটার মান নির্ণয় করি, এখানে এই যে আর নটের মান, আর থিটার মান হচ্ছে এখান থেকে ইনপুট দিলাম, এখানে আর নটের মান ইনপুট দিলাম এখান থেকে, হ্যাঁ এখানে মানগুলো ইনপুট দিয়ে একটু ক্যালকুলেশন করলে এত ডিগ্রি সেলসিয়াস পাওয়া যায়, ঠিক আছে। এখন প্রকৃত তাপমাত্রা নির্ণয় করি। এখন প্রকৃত তাপমাত্রা যদি নির্ণয় করতে লাগি তখন del C equal theta মা theta plus del into theta divide by hundred square minus theta divide by hundred, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে, প্রকৃত তাপমাত্রার সূত্র, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, এর সূত্র সবাই মুখস্থ নেবেন, যেটা আমরা যদি বইতে দেখেন তাহলে গ্যাস স্কেলের বার্থের তাপমাত্রা যদি এ থিটা সি হয় তখন এই সূত্রটা হয়, ঠিক আছে। আচ্ছা, এখন থিটার মান বসাও, থিটার মানটা কি এখান থেকে নির্ণয় করলাম, এই মানটা আমরা এখানে বসে দিলাম। ডেলের মান আমরা ওয়ান পয়েন্ট ফাইভ পেয়েছিলাম, ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম। আমি থিটার মান আমরা ইনপুট দিলাম, এখানে হান্ড্রেড হান্ড্রেড আছে, এখানে থিটার মান ইনপুট দেওয়ার পরে হান্ড্রেড। এখন এটাকে যদি একটু এটাকে স্থির রাখার পরে এটাকে স্কোয়ার করা হয়েছে, ঠিক আছে। তাহলে এটা স্কোয়ার করা হয়েছে, এটা স্কোয়ার করা হয়েছে, স্কোয়ার করা ওটা উপর দ্বারা নিচেটা ভাগ করা হয়েছে, ভাগ করে এখানে লেখা হয়েছে, ঠিক আছে। এটাকে ভাগ করে হ্যাঁ এখানে লেখা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখন এটা লেখার পরে এখানে যা আছে তাই স্থির, এটা থেকে এটা বাদ দিলাম, দিয়ে এখানে লিখলাম আমি। এখন এটা যা আছে এটাকে গুণ করে এখানে লিখলাম, আর এটা এটা যোগ করলে এত হয়, ঠিক আছে। তাহলে আমরা এটাই হচ্ছে প্রকৃত তাপমাত্রা নির্ণয় করতে পারলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে পরবর্তী সমাধান দেখি। একটি থার্মোমিটারের হিমাঙ্ক ও টেন ডিগ্রি সেলসিয়াস এবং ফুটনাঙ্ক একশো বিশ ডিগ্রি সেলসিয়াস এবং তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থার্মোমিটারটি কত পাঠ দিবে, ঠিক আছে। এটা আমরা একটু সমাধান দেখি বই থেকে। আচ্ছা আচ্ছা এখানে দেখাই আমরা, এটা ম্যাথ নাই করি বই খাতাতে। আচ্ছা, একটি থার্মোমিটার হিমাঙ্ক টেন ডিগ্রি সেলসিয়াস এবং ফুটনাঙ্ক একশো বিশ ডিগ্রি সেলসিয়াস এবং তিরিশ ডিগ্রি তাপমাত্রা থার্মোমিটারটি কত পাঠ দিবে, ঠিক আছে। আমরা এর আগে যে সূত্রগুলো ব্যবহার করেছি থিটা, এর আগে আমরা দেখলাম যে হ্যাঁ আর ব্যবহার করেছিলাম, আর এখানে আমরা এই যে আর ব্যবহার করেছিলাম এখানে, এখানে আর এখানে পি ব্যবহার করেছিলাম, আর এখানে থিটা ব্যবহার করতেছি। এখন যখন থিটা ব্যবহার করবো তখন নিচের ইয়েরগুলো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তখন মানগুলো আমরা চেঞ্জ করে নিয়েছি, এটা টি এ থিটা টি আর মাইনাস থিটা not দিলাম, এখানে থিটা হান্ড্রেড মাইনাস এখানে থিটা জিরো ইন্টু হান্ড্রেড, ঠিক আছে। আমরা খালি ভ্যালুগুলো ইনপুট দিয়ে ইয়ে করেছি, চেঞ্জ করেছি, কোনো মান সূত্রের কোনো পরিবর্তন করি নাই। তারপরে এখন আমরা এই মানগুলো এখানে পাইতেছি যে থিটা টি, থিটা টি এর মান কত, তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এই তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আর থিটা হান্ড্রেডের মান হচ্ছে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস, আর থিটা নটের মান হচ্ছে টেন ডিগ্রি সেলসিয়াস, আর থিটা ভিটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এই যে মানগুলো আমরা এখানে নির্ণয় করলাম, এই মানগুলো যদি এখানে ইনপুট দিই তাহলে এরকম একটা টার্ম দাঁড় করানো যায়, ঠিক আছে। তাহলে এটাকে আমরা যদি এটাতে এটা বাদ দিই তাহলে বিশ আসে, বিশ ইন্টু হান্ড্রেড থাকতেছে, এটা বাদ দিলে তো একশো দশ আসে। এটা দুইটা গুণ করে এটা যদি ভাগ দিই তাহলে আঠারো দশমিক আঠারো ডিগ্রি সেলসিয়াস আসে, ঠিক আছে। এটাই হচ্ছে থার্মোমিটারের পাঠ দিবে, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই ক্লাসটা, আর নেক্সট ক্লাসে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা আমাদের ডিসক্রিপশান চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের এর কোর্সগুলো নিয়ে আপনারা উপকৃত হতে পারেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে W W dot homework Shikkha dot blogspot dot com, সেখান থেকে আমাদের কোর্সগুলো পারচেস করে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।